খ. সাধারণ কর্মপদ্ধতি। ১. বিদেশে ভারতীয় দূতাবাসের ছদ্মাবরণে কূটনৈতিক সুবিধাকে পরিপূর্ণভাবে কাজে লাগিয়ে নির্বিঘ্নে গুপ্তচর বৃত্তি পরিচালনা করা। এ ব্যাপারে মাইলস কোপল্যান্ড তার The Real World of Spies বইয়ে উল্লেখ করেছেন যে, কোনো সরকারি কর্মকর্তা, তিনি যে কোনো পর্যায়েই কর্মরত থাকুন না কেন, যখন তিনি সরাসরি গোয়েন্দাবৃত্তির জন্য তথ্য সংগ্রহ করেন, তখন তাকে ইন্টেলিজেন্স কর্মকর্তা বলা যায়। এ সমস্ত কর্মকর্তা হতে পারেন রাজদূত, অ্যাটাশে, সামরিক, নৌ, বিমান, বাণিজ্যিক, পেট্রোলিয়াম অথবা কৃষি সংক্রান্ত অর্থাৎ সর্বক্ষেত্রে নিয়োজিত কর্মকর্তা। এমনকি প্রশাসনিক ও উপনিষ্ঠার কাজে নিয়োজিত ছাড়া সকল দূতাবাস কর্মকর্তা কর্মচারী ইন্টেলিজেন্সের সাথে জড়িত থাকতে পারেন এবং বিভিন্ন দূতাবাসের ছাদে অবস্থিত নানা আকৃতির অ্যান্টেনা তাদের নিজস্ব কীর্তিকাহিনী বলার জন্য যথেষ্ট। RAW এভাবে দূতাবাস কেন্দ্রিক তৎপরতায় জড়িত। ২. একজন ছাত্র, পর্যটক, সাংবাদিক, বিমানের কর্মকর্তা কর্মচারী, ব্যবসায়ী অথবা এমনকি একজন শিল্পীকেও বিশেষ প্রশিক্ষণদানের পর পার্শ্ববর্তী দেশে বিশেষ সময়ে বা স্থায়ীভাবে RAW প্রেরণ করে থাকে। ৩. বিভিন্ন আকর্ষণীয় মহিলাকে RAW ইন্টেলিজেন্সে নিয়োগ করে দেশে বা বিদেশের টার্গেটকে তাদের মাধ্যমে ব্ল্যাকমেল করে থাকে। ৪. BSF-এর সাথে মিলিতভাবে সীমান্ত এলাকায় গুপ্তচর বৃত্তি পরিচালনা করাও RAW-এর অন্যতম কাজ। ৫. বিভিন্ন দেশের সাথে ভারতের পক্ষে অসম চুক্তি সাধন প্রক্রিয়া সম্পন্ন করায় RAW বিশেষ ভূমিকা পালন করে। ৬. টার্গেট দেশের প্রতিভাবান তরুণ তরুণীদের মাঝে সাংস্কৃতিক, শিক্ষা, কারিগরি প্রশিক্ষণ প্রদানের আড়ালে ভারতীয় চেতনার অনুপ্রবেশ ঘটানোয় এই সংস্থা বরাবরই তৎপর। ৭. ভিডিও ফিল্ম, সাময়িকী, পর্ণপত্রপত্রিকা, দূরদর্শন, সাম্প্রতিককালে জিটিভি সহ অন্যান্য স্যাটেলাইট চ্যানেল, অল ইন্ডিয়া রেডিওর মাধ্যমে সাংস্কৃতিক নৈরাজ্য সৃষ্টি করা ভারতীয় গুপ্তচর সংস্থার নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ৮. ভারতপন্থী রাজনৈতিক দলকে টার্গেট দেশে সর্বতোভাবে সাহায্য করা ও প্রতিষ্ঠিত করা RAW-এর দীর্ঘদিনের ঐতিহ্য।